আপনি কি সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেলে জার্সি বানাতে চাচ্ছেন? তাহলে চলে আসুন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এখানে সকল প্রকার খেলাধুলার পোশাক, প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য jersey, T shirt, polo shirt, tracksuit, jacket, trouser, shorts তৈরি করা হয়। আমাদের ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়াটি যদি আপনাদেরকে দেখাই, আমরা এখন আছি ডিজাইন সেকশনে। প্রোডাক্ট সুন্দর হওয়ার প্রধান কাজটি কিন্তু হয় ডিজাইনে। দেখতে পাচ্ছেন এখানে দক্ষ ডিজাইনার দ্বারা ডিজাইন সম্পূর্ণ করা হচ্ছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমরা আছি প্রিন্টিং সেকশনে। দেখতেই পাচ্ছেন এখানে উন্নত মানের প্রিন্টার দ্বারা প্রিন্টের কাজ সম্পূর্ণ করা হচ্ছে। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হিট সেল মেশিনের কাছে, যেখানে হিট প্রেস করার মাধ্যমে প্রিন্ট করা পেপারগুলো কাপড়ের মধ্যে সেট করা হচ্ছে। প্রিন্ট করা জার্সিগুলো চলে যাবে এখন কাটিং সেকশনে। কাটিং করা প্রোডাক্টগুলো চলে যাবে সুইং সেকশনে, যেখানে দক্ষ কারিগর দ্বারা সুইং করা হয়। সুইং করা প্রোডাক্টগুলো চলে যাবে কিউসি সেকশনে। কিউসি শেষে আমাদের প্রোডাক্টগুলো চলে যাবে ফিনিশিং সেকশনে, যেখানে আয়রন এবং প্যাকেজিং করা হয়। প্যাকেজিং এর পর আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। তাই আপনার প্রোডাক্টগুলো তৈরি করে নিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা সরাসরি ফ্যাক্টরিতে এসেও কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা।